হ্যালো শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় টু এর লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের ভিডিওটি আপনাদের অনুরোধের ভিত্তিতে নিয়ে আসলাম। আপনারা কমেন্টে জানিয়েছিলেন আপনাদের প্যারাগ্রাফের ফরম্যাট দরকার, ইন্টারনেট, মোবাইল ফোন, ফেসবুক অর্থাৎ Social Media সম্পর্কে। তো তাই আপনাদের কমেন্টের ভিত্তিতে আজকের ভিডিওটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে ফরম্যাটটি দিব, এই ফরম্যাট দ্বারা আপনারা যেই প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন, যেমন হচ্ছে internet, mobile phone, Facebook, computer, television, newspaper, radio, science in everyday life, wonders of modern science. এছাড়াও আরও অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার আর রয়েছে সেগুলো সম্পর্কে যদি paragraph লিখতে বলে আপনারা কিন্তু একটি ফরম্যাট দিয়েই লিখতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে লিখেছি যে in the current era of modern science people cannot live without dash. তো এই যে এখানে যেই প্যারাগ্রাফটি আসবে সেটির নামটা এখানে আপনার শুধু বসিয়ে দেবেন। ধরুন ইন্টারনেট এসেছে তো ইন্টারনেট বসায় দেবেন, ফেসবুক এসেছে ফেসবুক বসায় দেবেন, মোবাইল ফোন এসেছে মোবাইল ফোন বসায় দেবেন। তো এটির অর্থটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলে আপনাদের মনে রাখতে আরও অনেক বেশি সুবিধা হবে। দেখুন বন্ধুরা, in the current era, current era মানে হচ্ছে বর্তমান যুগ, ইরা মানে যুগ, তাহলে ইন the current ইরা বর্তমান যুগে, অফ মডার্ন সায়েন্স অর্থাৎ আধুনিক বিজ্ঞানের, অফ এর মডার্ন সায়েন্স অর্থাৎ আধুনিক বিজ্ঞানের বর্তমান যুগে people can not live without, people can not live without mobile phone অথবা ইন্টারনেট। তার মানে মানুষ চলতে পারে না, মানুষ বাঁচতে পারে না উইদাউট ছাড়া, মোবাইল ফোন ছাড়া অথবা ইন্টারনেট ছাড়া অথবা টেলিভিশন ছাড়া। এরপরে বন্ধুরা দ্বিতীয় নম্বর লাইনে দেখুন আমি লিখেছি যে modern science is nothing but a skilled magician. তার মানে আধুনিক বিজ্ঞান একজন দক্ষ এই ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান মানে কি জাদুকর, তার মানে আধুনিক বিজ্ঞান একজন দক্ষ জাদুকর ছাড়া আর কিছুই নয়। এই যে নাথিং মানে আর কিছুই নয়, এখানে যে modern science is nothing but a skilled magician, আধুনিক বিজ্ঞান একজন দক্ষ ম্যাজিশিয়ান বা জাদুকর ছাড়া আর কিছুই নয়। এরপরের লাইনটা দেখুন যে one after one it is providing the mankind with wonders. তো ওয়ান আফটার ওয়ান মানে একের পর এক, সবকিছু আপনার সুন্দরভাবে মনে রাখবেন, আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। ওয়ান আফটার ওয়ান একের পর এক, it is providing এটি প্রদান করতেছে, present continuous tense, it is providing এটি প্রদান করতেছে the mankind মানব জাতিকে, ম্যানকাইন্ড মানে মানব জাতি, অর্থাৎ মানব জাতিকে এটি প্রদান করতেছে উইথ ওয়ান্ডার্স, তার মানে হচ্ছে কি বিস্ময়কর আবিষ্কার প্রদান করতেছে। সায়েন্স ইনভেন্টেড ম্যানি থিংস মানে বিজ্ঞান ইনভেন্টেড মানে আবিষ্কার করেছে, আবিষ্কার, ইনভেন্ট মানে হচ্ছে আবিষ্কার করা, তাহলে বিজ্ঞান আবিষ্কার করেছে ম্যানি থিংস অনেক কিছু, বিজ্ঞান অনেক কিছুর আবিষ্কার করেছে। এখানে ড্যাশ মানে এখানে আপনার প্যারাগ্রাফটির নাম বসায় দেবেন, মনে করুন ইন্টারনেট বা মোবাইল ফোন, তো mobile phone is one of them, mobile phone সেগুলোর মধ্যে কি একটি। Its invention has brought an epoch making and revolutionary change in the communication system among the countries of the world. বন্ধুরা দেখুন এখানে যে it's invention মানে এটির আবিষ্কার, has brought an epoch making, epoch making মানে হচ্ছে যুগান্তকারী, ইপোক মেকিং মেকিং মানে যুগান্তকারী, অ্যান্ড রেভলিউশনারি, রেভলিউশনারি মানে হচ্ছে বৈপ্লবিক, change in the communication system মানে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ মাধ্যম, among the countries of the world. তাহলে আমি এটার বাংলাটা আমি আপনাদেরকে বলতেছি, দেখুন যে it's invention এটির আবিষ্কার, has brought an epoch making and revolutionary change অর্থাৎ কি এনেছে, যুগান্তকারী পরিবর্তন এনেছে এবং হচ্ছে বৈপ্লবিক পরিবর্তন এনেছে ইন the communication সিস্টেমে, কিসে আপনার হচ্ছে যোগাযোগ মানে মাধ্যমের মধ্যে, among the countries of the world বিশ্বের মানে সব দেশের সাথে এটি যোগাযোগ সিস্টেমে একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে। তো এরপর বন্ধুরা পরের লাইনটি যে dash can give both pleasures and knowledge, মানে এই ধরুন মোবাইল ফোন, তাহলে mobile phone can give both pleasures অর্থাৎ মোবাইল ফোন পারে দিতে কি দিতে, বোথ প্লেজার্স আনন্দ, অ্যান্ড নলেজ এবং জ্ঞান। মোবাইল ফোন কিংবা এই ফেসবুক বা ইন্টারনেট কি পারে আনন্দ দিতে পারে, কি একাধারে আনন্দ দেয় এবং নলেজ জ্ঞানও দান করে। It plays a crucial role, it plays a crucial role, crucial মানে হচ্ছে বন্ধুরা গুরুত্বপূর্ণ, ক্রুশিয়াল মনে রাখবেন, ক্রুশিয়াল মানে গুরুত্বপূর্ণ, রোল মানে ভূমিকা বা অবদান, তার মানে it plays a crucial role. দেখুন এই পাশে আমি লিখেছি ইন ডেভেলপিং এডুকেশনাল, এডুকেশনাল মানে শিক্ষাগত, সোশ্যাল মানে সামাজিক, পলিটিক্যাল মানে রাজনৈতিক, ইকোনমিক্যাল মানে হচ্ছে আপনার অর্থনৈতিক, ন্যাশনাল মানে হচ্ছে আপনার জাতীয়, অ্যান্ড গ্লোবাল লাইফ এবং হচ্ছে বৈশ্বিক জীবন। বন্ধুরা দেখুন এখানে পুরো লাইনটা যে it plays a crucial role, এটি প্রদান করে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আর কি রাখে ইন ডেভেলপিং এডুকেশনাল অর্থাৎ কি কিসের উন্নয়নে, শিক্ষাগত উন্নয়নে, সামাজিক উন্নয়নে, পলিটিক্যাল উন্নয়নে মানে রাজনৈতিক উন্নয়নে, ইকোনমি ইকোনমিক্যাল অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নে, ন্যাশনাল অ্যান্ড গ্লোবাল লাইফ অর্থাৎ জাতীয় এবং বৈশ্বিক জীবনের উন্নয়নে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা এরপরের লাইনটি আপনারা দেখুন, it is being used to teach, it is being used to teach. বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, কেটে কেটে কেউ ভিডিওটি দেখবেন না। তো বন্ধুরা চলুন পরের লাইনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে It is being used to teach, অর্থাৎ এই প্রযুক্তিটি ব্যবহার করা হচ্ছে, এই প্রযুক্তিটি যে it is being used to teach, এই প্রযুক্তিটি ব্যবহার করা হচ্ছে টু টিচ, শিক্ষা দিতে, the student অর্থাৎ ছাত্রছাত্রী বা শিক্ষার্থী ভাই বোনদেরকে শিক্ষা দিতে ব্যবহার করা হচ্ছে, অ্যান্ড the illiterate people অর্থাৎ নিরক্ষর মানুষদের, ইলিটারেট মানে হচ্ছে নিরক্ষর, অর্থাৎ নিরক্ষর মানুষ এবং শিক্ষার্থীদেরকে আপনার শিক্ষা দিতে, এটি মানে পড়াশোনা করাতে বা শিক্ষা দিতে কিন্তু এই মোবাইল ফোন কিংবা ইন্টারনেট কি ব্যবহার হচ্ছে। এরপরে দেখুন যে পলিটিক্যাল লিডার্স, অর্থাৎ হচ্ছে ভালোভাবে আপনারা দেখুন, আপনাদের জন্য সুবিধা হবে। তো political leaders can also know public news and views through internet অথবা মোবাইল ফোন অথবা ফেসবুক। মানে পলিটিক্যাল লিডার্স মানে রাজনৈতিক যে নেতারা রয়েছে, can also, তার মানে রাজনৈতিক নেতারাও আপনার হচ্ছে কি করে, অলসো মানে তারাও, নেতারাও, অর্থাৎ পলিটিক্যাল লিডার্স can also অর্থাৎ রাজনৈতিক নেতারাও জানতে পারে, নো জানতে পারে, পাবলিক নিউজ অর্থাৎ জনগণের যে খবর, খবরাখবর জানতে পারে, অ্যান্ড ভিউজ এবং মতামত, ভিউজ মানে এখানে মতামত, অর্থাৎ জনগণের খবরাখবর এবং মতামত জানতে পারে থ্রু ইন্টারনেট বা মোবাইল ফোন বা টেলিভিশন, এই এগুলোর মাধ্যমে যেটি প্যারাগ্রাফটি আসবে সেটি এখানে লিখে দিবেন। It is a It is a reliable source of collecting necessary data and information. তার মানে এটি একটি নির্ভরযোগ্য উৎস। রিলিয়েবল মানে হচ্ছে নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য, অর্থাৎ it is a reliable source, এটি একটি নির্ভরযোগ্য উৎস অফ কালেক্টিং সংগ্রহের, নেসেসারি মানে প্রয়োজনীয় বন্ধুরা, নেসেসারি ডেটা মানে কি তথ্য, অ্যান্ড ইনফরমেশন তথ্য, তার মানে তথ্য এবং তথ্য সংগ্রহের, প্রয়োজনীয় তথ্য এবং তথ্য সংগ্রহের এটি একটি এই আপনার নির্ভরযোগ্য উৎস। ভালোভাবে দেখে রাখুন বন্ধুরা। এরপরে দেখুন, nowadays most people enjoy cricket. Nowadays most in most people enjoy cricket, football and other games and sports on the মনে করুন ইন্টারনেট অথবা ফেসবুক অথবা টেলিভিশন। তার মানে বর্তমান সময়ে এখন মোস্ট পিপল বেশিরভাগ মানুষ এনজয় ক্রিকেট, ক্রিকেট খেলা উপভোগ করে, ফুটবল খেলা উপভোগ করে, and other games and sports এবং অন্যান্য খেলাধুলাগুলো উপভোগ করে on the internet, radio, television এগুলোর মধ্যে। তো মোর ওভার তাছাড়া people can learn many things on different indoor and outdoor through ধরুন ইন্টারনেট। তার মানে তাছাড়া people can learn many things, মানুষ পারে লার্ন শিক্ষা লাভ করতে পারে, ম্যানি থিংস অনেক কিছু, অন ডিফারেন্ট ইনডোর অনেক কিছু মানে বিভিন্ন, আপনার হচ্ছে ইনডোর মানে হচ্ছে ধরুন ঘরোয়া, অ্যান্ড আউটডোর মানে মানে বহির্বিশ্বের, তার মানে ইনডোর এবং হচ্ছে আউটডোর, ঘরোয়া এবং বহির্বিশ্বের বিভিন্ন ঘরোয়া এবং বহির্বিশ্বের আপনার হচ্ছে এই অনেক কিছু তারা শিখতে পারে মানুষ। এছাড়াও এই কিসের মাধ্যমে? থ্রো মধ্য দিয়ে, এই ইন্টারনেট বা মোবাইল ফোনের মধ্য দিয়ে। এরপর দেখুন বন্ধুরা যে the adverse, the adverse, adverse মানে কি বন্ধুরা? অ্যাডভার্স মানে হচ্ছে খারাপ। তো the adverse effect, দেখুন এই পাশে the adverse, ওই পাশে, এই পাশে দেখুন ইফেক্ট অফ হচ্ছে ধরুন ইন্টারনেট। আর ম্যানিফোল্ড, ম্যানিফোল্ড মানে হচ্ছে বহুরূপ, বহুরূপ, বহু রকম, অনেক রকম, ম্যানিফোল্ড। তার ইফেক্ট মানে কি বন্ধুরা? প্রভাব। তাহলে এই পাশে দেখুন কি লিখেছি আমি যে the adverse অর্থাৎ খারাপ, ইফেক্ট মানে খারাপ প্রভাব, অফ কিসের? ইন্টারনেট অথবা টেলিভিশন অথবা মোবাইল ফোনের খারাপ ইফেক্ট, আর ম্যানিফোল্ড বহুরূপ, অনেক রূপ। In addition to some effective uh, effectivenesses, in addition to some effectivenesses অর্থাৎ কিছু কার্যকারিতা ছাড়াও, কিছু কার্যকারিতা ছাড়াও it has some drawback too, মানে এটির রয়েছে কিছু কিছু সীমাবদ্ধতা। ড্রব্যাক মানে কি বন্ধুরা? সীমাবদ্ধতা। তাহলে it has some, এটির রয়েছে কিছু ড্রব্যাকস টু, সীমাবদ্ধতাও রয়েছে। The main abuse মানে প্রধান যেই অপব্যবহার, is that হয় সামটাইমস স্টুডেন্টস প্রিফার এনজয়িং, মনে করুন ইন্টারনেট অথবা মোবাইল ফোন অথবা ফেসবুক, এটি এখানে বসায় দিলেন, দেওয়ার পরে টু স্টাডিং, তার মানে কি the main abuse is that sometimes students prefer enjoying internet বা mobile phone Facebook to studying. তার মানে এটির যে প্রধান যে অপব্যবহারটা রয়েছে সেটি হচ্ছে যে বেশিরভাগ সময় বা মাঝে মাঝে এই স্টুডেন্টরা, শিক্ষার্থীরা কি করে, প্রিফার অধিকতর পছন্দ করে এনজয়িং উপভোগ করতে, এই ইন্টারনেট উপভোগ করতে কিংবা মোবাইল ফোন ফেসবুক টেলিভিশন এগুলো উপভোগ করতে বেশি পছন্দ করে টু স্টাডিং মানে হচ্ছে পড়াশোনার থেকে বেশি পছন্দ বা বেশি সময় দেয় এই ইন্টারনেট মোবাইল ফোন ফেসবুকের মধ্যে। There are some filthy entertainments or programs, মানে এখানে রয়েছে কিছু অশ্লীল যে আপনার হচ্ছে প্রোগ্রামগুলো, অশ্লীল যে আপনার বিনোদনগুলো, এন্টারটেইনমেন্টস, সেই ফিলদি মানে হচ্ছে অশ্লীল বা নোংরা। তার মানে there are some filthy entertainments, এখানে রয়েছে কিছু নোংরা আপনার হচ্ছে বিনোদন অর অথবা প্রোগ্রাম রয়েছে, হুইচ যেটি মে মিসগাইড, যেটি পারে কি করতে, মিসগাইড। বন্ধুরা মনে রাখবেন মিসগাইড মানে হচ্ছে আপনার হচ্ছে কি বলে বিপদগামী করা, মিসগাইড মানে বিপদগামী হওয়া। তার মানে which may misguide our young generation, তার মানে যেটি পারে বিপদগামী করতে আওয়ার আমাদের ইয়াং তরুণ জেনারেশন, অর্থাৎ আমাদের তরুণ জেনারেশন বা প্রজন্মকে এটি বিপদগামী করতে পারে। And may also spoil, and এবং মে পারে অলসো আরও স্পয়েল নষ্ট করতে দেয়ার তাদের পটেনশিয়ালিটিস। বন্ধুরা পটেনশিয়ালিটিস মানে হচ্ছে যে সম্ভাবনা বা সুপ্ত সম্ভাবনা যেটি, এটিকে বলা হয় পটেনশিয়ালিটি। অ্যান্ড এবং প্রসপেক্টস, প্রসপেক্টস মানে হচ্ছে সম্ভাবনা। তার মানে এটি ইয়াং জেনারেশন তরুণ তরুণ যে প্রজন্ম আছে তাদের কি তাদের যে ভবিষ্যৎ বা সম্ভাবনা আছে সেটিকেও এটি কিন্তু নষ্ট করতে পারে। এরপরে বন্ধুরা দেখুন যে ডিসপাইট সাম ডিসঅ্যাডভান্টেজেস, এই যে কিছু যে আপনার হচ্ছে মানে খারাপ দিকটা রয়েছে, তো এই খারাপ দিকটা বাদে এটি কিন্তু অর্থাৎ ইন্টারনেট অথবা মোবাইল ফোন এটি ইজ হয় a blessing of modern science, তো আধুনিক বিজ্ঞানের আপনার হচ্ছে আশীর্বাদ। তার মানে মোবাইল ফোন হয় আধুনিক বিজ্ঞানের আশীর্বাদ, কিছু সমস্যা ছাড়া, কিছু আপনার হচ্ছে খারাপ দিক ছাড়া। It is also boon, it is also boon for mankind. এটি আসলে বোন মানে কি বন্ধুরা? বোন মানে হচ্ছে এই আপনার বোন মানে হচ্ছে আপনার বন্ধুরা আশীর্বাদ। তার মানে হচ্ছে it is also বোন, এটি আরও আশীর্বাদ ফর জন্য ম্যানকাইন্ড, মানব জাতির জন্য এটি আশীর্বাদ। তো বন্ধুরা দেখুন কেমন লাগলো আমার এই ফরম্যাটটি। আমি আপনাদেরকে একদম বাংলা সহ খুব সহজভাবে ভেঙে ভেঙে বোঝা দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, যদি আমার পড়ানোর টেকনিকগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা এটি আপনারা মানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের কিন্তু এটি মানে লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যে আপনাদের সুবিধা মতো। তো বন্ধুরা আমি এর পরবর্তীতে আপনাদের আপনারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন নিউজ পেপার রিপোর্টের অ্যারেঞ্জ সম্পর্কে আপনাদেরকে মানে দেওয়ার জন্য, ফরম্যাট দেওয়ার জন্য। তো আমি নিউজ পেপার রিপোর্টের অ্যারেঞ্জ সম্পর্কে আমি আপনাদেরকে ফরম্যাট হয়তোবা এরপরে আমি প্রদান করব। তা সে সে ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি অবশ্যই নজরে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সময় মতো পেয়ে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।